আসসালামু আলাইকুম। আমি দেখাবো বয়স্ক মহিলাদের জন্য কিভাবে হাতা ছাড়া ব্লাউজ কাটিং করতে হয়। দেখেন, এখানে প্রথমে লম্বা মাপ নেব, এটা 13 ইঞ্চি করব। এই পাশের এটা বডির মাপ, এখানে 18 ইঞ্চি নেব। কোমরের হিসাবটা ধরবো, এখানে 15.5 বা 16 টিকাবো। আর গলাটা টিকাবো এখান থেকে 5.5 ইঞ্চি। এইভাবে গলার মাপ নেব। হ্যাঁ, এই মাপটা নিয়ে মনে রাখতে হবে 13 ইঞ্চি, 18 ইঞ্চি এবং 16 ইঞ্চি, গলা 5.5 ইঞ্চি মনে থুতে হবে। তো এখন অল্প কাপড় দিয়ে কিভাবে আমরা তৈরি করব সেটা দেখি। যদি এইভাবে ভাঁজ দিই, ভাঁজ জামা হলো লম্বা 13 আর 2 15 ইঞ্চি নিতে হবে। 13 আর 2 15 ইঞ্চি নিতে হবে। এখানে 13 আছে, কিন্তু কিভাবে নেব দেখেন, ভাঁজ দিতে হবে এইভাবে, এভাবে ভাঁজ দেব। 18 আছে, 18-র অর্ধেক কত? 9। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, এ মিলে 9.5। এভাবে 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি নিলাম। এরপর লম্বা 15 ইঞ্চি নেব, 13 ইঞ্চি টিকাতে হবে আর বাড়তি নিতে হবে 2 ইঞ্চি, এ মিলে 15 ইঞ্চি। এখন দেখো 15 ইঞ্চি নিয়ে এই দিকে গলা কাটা যাবে না, এই দিকে কাটতে হবে। গলা যেহেতু 5.5, ফিতে এরকম ধরে 5.5, আর মহড়া নিতে হবে 7.5। 7.5 নিয়ে এটা দিয়ে দাগ টানবো। আর পুট গলা এদিকে 3 ইঞ্চি নিতে হবে। পুট লাইন এখান থেকে যত 2.5-3 ইঞ্চি নিলেই হবে। এটা দিয়ে শেপ দেব, এইভাবে কাটবো। এটা দিয়ে কেটে নেব, এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এটা রাখি। আমি যদি এখন এই পাশে ভাঁজ দিই, এইভাবে ভাঁজ দিলে আমার এই জায়গাটা আসবে না, এই জায়গাটা আসবে না, তলে পড়ে যাবে। তাহলে আমাকে এইভাবে নিতে হবে, এইভাবে নিতে হবে। এই জায়গাটা গলায় ফেলাবো, তাহলে ঠিক হয়ে যাবে। বসে দিয়ে যদি আমি ওদিকে গলা কাটতাম এই জায়গাটা থাকতো না, কাটা পড়তো। এটা এখন সামন পাট, সামন পাটটার নিচে এবং সাইডে হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে। এটা পাশ দিয়ে কাটবো। আর এদিকে হলো হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, হাফ ইঞ্চি বাড়তি করে কাটতে হবে। কাটে এটা নিব। এটা সাড়ে দিয়ে তালপাত কাটতে হবে। তালপাতটা এই যে মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ কাটতে হবে। এখানেও ঠিক থাকবে, এখানেও ঠিক থাকবে। এরপর এই কাপড়টা থেকে নেব দুটো, সামনে বোতাম পাটার জন্যে একটা 1 ইঞ্চি পরিমাণ নেব আর একটা 1.5-2 ইঞ্চি নেব, তাহলেই হবে। এইভাবে সমান করে নিতে হবে। একটা বোতাম পাট, একটা বোতাম প্লেট নিলাম। নেওয়ার পরে যেটা থাকবে এখান থেকে গলার পটি নেব। এইভাবে ভাঁজ দিয়ে দুটো গলার পটি নিতে হবে। গলাটা এইভাবে বসে দেব, দিয়ে এইভাবে কাটবো। কাটার পরে এই দিক দিয়ে গলার পটিটা আমি কেটে নিলাম। এখন দেখো এটা এরকম নিয়ে টিকান দিব এই জায়গা থেকে 9.5 ইঞ্চি নিচে, 9 বা 9.5, এখান থেকে 3.5 ইঞ্চি যেন হয়। এটা দিয়ে টিকানগুলো চারটে দিতে হবে চারপাশে। চারটে চারপাশে এইরকম করে একটা রাউন্ড দেব, এখান থেকে 2 ইঞ্চি দূরে দূরে দিয়ে এটা এইভাবে ভাঁজ দিয়ে তাহলে দুটাতে উঠে যাবে। এরপর এখন আমি ডিপ করে নেব, তাহলে কমও বেশি হবে না। এইভাবে যদি নেই কমও বেশি হবে না, এভাবে দিলে হয়ে যাবে।